বিরতির পর স্বাগত। কৈলাসহরের দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ গতকাল থেকে কৈলাসহর উত্তপ্ত। তবে যে খবর, গতকাল রাতে রামচন্দ্রের মূর্তি নিয়ে আবারও রাজনৈতিক তরজা। কৈলাসহরের শ্রীরামপুর ট্রাই জংশনে রাতের আধারে রামচন্দ্রের মূর্তি বসানোকে কেন্দ্র করে অভিযোগের পাল্টা অভিযোগকে ঘিরে কৈলাসহরে রাজনৈতিক উত্তাপ। ঊনকোটি জেলার চণ্ডীপুর বিধানসভার অধীন এই এলাকায় 2012 সালেই প্রাক্তন উপমুখ্যমন্ত্রী প্রয়াত বৈদ্যনাথ মজুমদারের মূর্তি বসানো হয়েছিল। এরপর থেকে প্রতি বছরই প্রাক্তন উপমুখ্যমন্ত্রী প্রয়াত বৈদ্যনাথ মজুমদারের জন্মদিনে সেই মূর্তিতে মাল্যদান করা হতো দলের পক্ষ থেকে। এবার 12 এপ্রিল শনিবার সন্ধ্যায় সিপিএম কৈলাসহর মহকুমা কমিটির অফিসে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। আর সেই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সিপিএম কৈলাসহর মহকুমা কমিটির সম্পাদক সহ অন্যান্যরা। সাংবাদিক সম্মেলনে বিশ্বরূপ গোস্বামী জানান যে 2018 সালে বর্তমান সরকার অর্থাৎ বিজেপি সরকার প্রতিষ্ঠিত হবার পর রাতের আধারে বৈদ্যনাথ মজুমদারের মূর্তি ভেঙে দেওয়া হয়েছিল। পরিস্থিতি সামাল দিতে পরবর্তী সময়ে রাজ্যের তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব কৈলাসহরে গিয়ে বলেছিলেন যে বৈদ্যনাথ মজুমদারের মূর্তি পুনরায় বসিয়ে দেওয়া হবে। কিন্তু এরপর বিপ্লব কুমার দেব কিংবা বর্তমান মুখ্যমন্ত্রী মানিক সাহা কেউ আজ অব্দি এই মূর্তি বসানোর ব্যাপারে কিছুই করেনি বলেই কিন্তু অভিযোগ। ঠিক এই অবস্থায় 11 এপ্রিল শুক্রবার রাতের অন্ধকারে বৈদ্যনাথ মজুমদারের মূর্তির জায়গায় ভগবান রামচন্দ্রের মূর্তি বসিয়ে দেওয়া হয়েছে। বিশ্বরূপ গোস্বামী সরাসরি না বললেও ঘুরিয়ে ফিরিয়ে তিনি বলতে চাইলেন যে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব কিংবা বর্তমান মুখ্যমন্ত্রী মানিক সাহা দলের লোকেরাই এই কাজটি করেছে। মানিক সাহার ক্ষমতা থাকলে এই সুষ্ঠু তদন্ত করে শান্তির ব্যবস্থা করুক বলেও কিন্তু এক প্রকার হুঁশিয়ারি দিলেন সিপিএম নেতা বিশ্বরূপ বাবু। ঠিক তিনি কি বলছেন প্রথমে শোনাচ্ছি।
তিনি এবং বৈদ্যনাথ মজুমদার শুধু কৈলাসহর না, গোটা tripura রাজ্যের প্রবাদ প্রতিম নেতৃত্ব, রাজ্যের উপমুখ্যমন্ত্রী ছিলেন। অজাতশত্রু বৈদ্যনাথ মজুমদারের এই মূর্তিটা ভাঙা হয়েছে এবং ভাঙার পর তার যে প্রথম যখন মূর্তি ভাঙা হলো, তার পাটা যেখানে ছিল সেটা তোলা যায়নি। এই পাটা তোলার জন্য তারপর আরো উপর্যুপরি 2-3 বার এখানে হামলা হয়েছে। পরবর্তী সময়ে যে ফলকটা ছিল ফলকটার উপরও আক্রমণ হয়েছে। তো তারপরও আমরা প্রতি বছর বৈদ্যনাথ মজুমদারের জন্মদিনে 5ই ডিসেম্বর এখানে ফ্ল্যাক্সের মধ্য দিয়ে তার ছবি দিয়ে এটা আমরা ওই দিনটা পালন করি। এবং ইতিমধ্যেই আমরা বৈদ্যনাথ মজুমদার স্মৃতিরক্ষার জন্য আমরা আবার এখানে মূর্তি বসানোর উদ্যোগ গ্রহণ করেছিলাম। এবং যখন প্রথম মূর্তি ভাঙা হয় তার প্রতিবাদে বিভিন্নভাবে আন্দোলন হয়েছে এবং আমরা যখন থানা ঘেরাও করেছিলাম তার জন্য উল্টো আমাদের উপর মামলা হয়েছিল। আমি নিজে সেই মামলায় অভিযুক্ত ছিলাম। প্রায় 4-5 বছর পর সেই মামলা নিষ্পত্তি হয়েছে। যাই হোক, ওই সময়ে আমরা দেখলাম অঞ্জন রায় বলেছেন, রাজ্যের সেই সময়ের মুখ্যমন্ত্রী এসে বলেছিলেন যে এখানে মূর্তি স্থাপন করে দেবেন। তো তাদের কথা আর কাজের কোনো মিল নেই। যিনি এটা বলেছিলেন আজকে আমরা তাকে বলবো, বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলবো যে আপনারা যা কথা বলেছিলেন আপনাদের দলের লোকজন তারাই তার উল্টোটা করছে। যদি হিম্মত থাকে তাহলে ব্যবস্থা গ্রহণ করুন তাদের বিরুদ্ধে। আপনারা যে ওয়াদা করেছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন, প্রতিশ্রুতি পালন করুন। তো এই বিষয়টা আমরা যেমন বলছি, তার পাশাপাশি এখানে গতকাল গভীর রাতে রামচন্দ্রের মূর্তি বসানো হয়েছে। ভগবান রাম হিন্দু ধর্ম অনুসারে নারায়ণের 10 অবতারের সপ্তম অবতার রামাবতার। এই নারায়ণের সপ্তম অবতার রামচন্দ্রকে রাতের অন্ধকারে চুপি চুপি বৈদ্যনাথ মজুমদার যেখানে ছিলেন সেখানে এসে বসতে হলো। তার চেয়ে দুর্ভাগ্যের আর কি হতে পারে? হিন্দু ধর্ম এর যারা ধর্মপ্রাণ মানুষ আছেন, অনেকের সাথে আমার আজকে দিনের মধ্যেই কথা হয়েছে, তারা বলেছেন যে না, এটা হতেই পারে না। হিন্দু মানে ধর্মপ্রাণ মানুষ যারা, তারা এটাকে মন থেকে মেনে নিতে পারছেন না যে কেন রামচন্দ্রকে এখানে নিয়ে আসা হবে। রামচন্দ্র পূজিত হচ্ছেন, মর্যাদা পুরুষোত্তম রাম, তার জন্য মন্দির থাকবে, আগে মন্দির করা হোক, সেখানে রামকে প্রতিষ্ঠা করা হোক। যারাই হিন্দু ধর্মাবলম্বী মানুষ ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে বিভিন্ন মন্দির করে উঠেছে, এখানে যদি এরকম কোনো মন্দির হয় মানুষ সাহায্য করবেন মুক্ত হস্তে সেখানে মন্দিরে। এখানে ত্রিমাতাতে রৌদ্র বৃষ্টি ঝড়ের মাঝখানে এটা ভগবান রামকে প্রতিষ্ঠা করা, এটা হিন্দু ধর্মের গরিমাটাকে কোন জায়গাতে নিয়ে গেল এটাও আমরা বুঝতে পারছি না। যাই হোক, আমরা যারা এই কাজ করেছেন রাতের অন্ধকারে, এটা আমরা নিন্দা জানাচ্ছি। আমরা দেখতে পারিনি কারা করেছেন। আমরা আজকেই, তার মধ্যে আজকে দেখছেন কৈলাসহরের পরিবেশ পরিস্থিতি একটু অন্যরকম ছিল। অনেক আগে থেকেই সংখ্যালঘু বিভিন্ন সংগঠন তারা ঘোষণা দিয়েছিলেন, আজকে একটা মিছিল তাদের পূর্ব নির্ধারিত মিছিল ছিল। আবার 3 দিন আগে আমরা দেখলাম এখানে হনুমান পূজার জন্য একটা কমিটি হয়েছে, তারা হিন্দু ঐক্য বাহিনী, তারাও আজকে এই বাইক মিছিল টিছিল করবেন, এরকম এটা গত 3 দিন থেকে প্রচার। যদিও সংখ্যালঘুদের প্রচারটা প্রায় 7-8 দিন ধরে চলছে। এই বাইক মিছিল, হিন্দু ঐক্য বাহিনীর বাইক মিছিলের প্রচার 3 দিন আগে থেকে শুরু হয়েছে। তো স্বাভাবিক কারণেই একটু মানে থমথমে ভাব ছিল। এরকম অবস্থায় দাঁড়িয়ে আমরা আজকে কোনো প্রকাশ্য অন্য কোনো কর্মসূচি গ্রহণ করিনি। যেহেতু আমরা গণতন্ত্রের প্রতি আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে, শ্রদ্ধা আছে, এরকম একটা দিনে আমরা কোনো কর্মসূচি গ্রহণ করিনি। আমরা যথারীতি জেলা শাসক, মহকুমা শাসকের নজরে বিষয়টা নিয়েছি যে আপনারা পদক্ষেপ গ্রহণ করুন। ভগবান রামকে এরকম।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অর্থাৎ অভিযোগের আবার কিন্তু পাল্টা অভিযোগও রয়েছে, কারণ বিজেপির পক্ষ থেকে অর্থাৎ শ্রীরামপুর এলাকায় বরিষ্ঠ নাগরিক তথা বিজেপির ঊনকোটি জেলার কমিটির সভাপতি বিমল কর 13 এপ্রিল রবিবার সকালে ওনার বাসভবনে সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান যে 2018 সালে রাতের অন্ধকারে শ্রীরামপুর এলাকায় ট্রাই জংশনে বৈদ্যনাথ মজুমদারের মূর্তিকে ভেঙেছে তা উনি জানেন না এবং বিজেপি দলের পক্ষ থেকে মূর্তি ভাঙা হয়নি। তাছাড়া 11 এপ্রিল রাতে অন্ধকারে সে জায়গায় রামচন্দ্রের মূর্তি কে বসিয়েছে তাও উনি জানেন না। বিজেপি দলের পক্ষ থেকে কিংবা বিজেপি দলের কেউ ভগবান রামচন্দ্রের মূর্তি বসায়নি সে কথাই কিন্তু স্পষ্ট জানিয়েছেন বিজেপি ঊনকোটি জেলা কমিটির সভাপতি বিমল কর। কি বলছেন তিনি শোনাচ্ছি।
প্রথমত এখানে যখন প্রথম কে বা কারা স্ট্যাচু ভেঙেছে আমি জানি না, তো সেই সময়ে মুখ্যমন্ত্রী এখানে এসেছিলেন। মুখ্যমন্ত্রী অ্যাকচুয়ালি এখানে আবার মূর্তি বানাবেন কি না বানাবেন সেই ধরনের কোনো খবর আমি জানি না, বা আমি সেটা বলতে পারবো না। উনি সেই ধরনের কোনো কমিটমেন্ট দিয়েছিলেন না বলে। আর এগুলো প্রকারান্তরে এগুলো বোঝাতে চেষ্টা করছেন যে এই মূর্তি ভাঙার পেছনে আমাদের দল যুক্ত আছে। উনি সরাসরি না বললেও উনি যেভাবে ঘুরিয়ে কথাটা বলছেন তাতে কিন্তু এটাই প্রমাণিত হয় যে উনি দলের বিরুদ্ধে বলেছেন। উনি বলেছেন যে বর্তমান মুখ্যমন্ত্রী যেহেতু পূর্বতন মুখ্যমন্ত্রী কথা দিয়েছিলেন, তো বর্তমান মুখ্যমন্ত্রী সেই কথা রাখেননি, উনি সেটা বুঝাতে চেয়েছেন। কিন্তু আমাদের পূর্ববর্তী মুখ্যমন্ত্রী কি বলেছিলেন সেটা আমার জানা নেই, বা এই ধরনের কোনো কথা আমি শুনিনি যে উনি সেখানে আবার মূর্তি বসাবেন সেই ধরনের কোনো কথা দিয়েছিলেন, এই ধরনের কোনো কথা আমি শুনিনি। দ্বিতীয়ত যেটা হচ্ছে, কে বা কারা এখানে রাম মূর্তি বসিয়েছেন সেই ব্যাপারে আমরা কিছু জানি না, দলীয়ভাবে এ ব্যাপারে আমরা কিছু বলতে পারবো না, কারণ এটা মর্যাদা পুরুষোত্তমের ব্যাপার। এটা যারা ধর্মীয় সংগঠনের সঙ্গে যুক্ত আছেন তারা এটা ভালো বলতে পারবেন, এটা কে বা কারা এখানে করেছে সেই ব্যাপারে আমার জানা নেই।
সাংবাদিক সম্মেলন করে দাবি করা হয়েছে যে প্রাক্তন মুখ্যমন্ত্রী কিংবা বর্তমান মুখ্যমন্ত্রী দলের মানুষরাই এমন কাজ করেছে। তাহলে কি আপনি স্বীকার করছেন সরাসরিভাবে যে আপনি একজন এখানে শ্রীরামপুরের স্থানীয় মানুষ প্লাস বিজেপি দলের ঊনকোটি জেলা কমিটির সভাপতি, তো আপনি কি স্বীকার করেন যে বিজেপি দলের পক্ষ থেকে এই রামের মূর্তি বসানো হয়েছে?
না, নিশ্চয়ই না, নিশ্চয়ই না। কেননা আমরা যেটা বলি যে আমরা রামরাজ্যের কথা বলি, আমরা সবসময় রামের কথা বলি, জয় শ্রীরাম বলি, আমরা কিন্তু সেখানে মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের কথা বলি থাকি। এবং রাম কথার অর্থ হচ্ছে শান্তি, শৃঙ্খলা, এবং আমরা সেটা রামচন্দ্রের আদর্শকে আমরা ধরে রাখছি, যার জন্য রামচন্দ্রের আদর্শকে আমরা মানি, শ্রদ্ধা করি, সেই জন্য রামের কথা বলি। তার অর্থ এই নয় যে আমরা যে কোনো সময় বা ওই সমস্ত কর্মকাণ্ডের সঙ্গে আমরা যুক্ত আছি। এটা কে বা কারা করেছে তাদের দায়, পার্টির কোনো দায় নেই, আমরা এ ব্যাপারে কিছু বলতে পারবো না।
আপনারা শুনলেন তাদের বক্তব্য, অর্থাৎ অভিযোগের পাল্টা অভিযোগও কিন্তু রয়েছে। তবে এভাবে রাতের অন্ধকারে রামচন্দ্রের মূর্তি বসানোর দায় প্রকাশ্যে কেউ নিচ্ছেন না। এই বিষয়টা নিয়ে সামাজিক মাধ্যমেও কিন্তু পক্ষে বিপক্ষে তোলপাড় চলছে। ফলে কৈলাসহরের রাজনৈতিক পারদ চরম তুঙ্গে রয়েছে। বিজেপি দলের পক্ষ থেকে কিংবা বিজেপি দলের কেউ ভগবান রামচন্দ্রের মূর্তি বসায়নি বলেই জানালেন বিজেপি ঊনকোটি জেলা কমিটির সভাপতি বিমল কর। আর তাতেই আবারও সামাজিক মাধ্যমে এই বিষয়টা নিয়ে চর্চা শুরু হয়ে গেছে। যাই হোক, তবে অভিযোগ পাল্টা অভিযোগ, কৈলাসহরে গতকাল থেকেই কিন্তু দেখা যাচ্ছে এক প্রকার উত্তেজনা। তারই মধ্যেই রামচন্দ্রের মূর্তি বসানো এই বিষয়টা নিয়েও কিন্তু এবার জল ঘোলা শুরু হয়ে গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।